নমস্কার বন্ধুরা, আমি Shashwati, Simple and Healthy Corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমি তৈরি করে দেখাবো সকলের অত্যন্ত পছন্দের হেলদি এবং টেস্টি chickensteam Momo. রান্না শুরু করছি। দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প নুন, রিফাইন্ড অয়েল 2 চামচ দিলাম। এবার ভালো করে ঈষদুষ্ণ জল দিয়ে মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে। এবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দুটো চিজ কিউব গ্রেট করে নিলাম। মোমোর পুর বানিয়ে নিচ্ছি। বাটিতে 500 গ্রাম চিকেন কিমা নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, গ্রেট করা রসুন, কুচনো বাঁধাকপি, ধনে পাতা কুচনো। দিয়ে দিচ্ছি নুন এবং মরিচ। দিয়ে দিচ্ছি গ্রেট করা চিজ। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে এবার কিছুক্ষণ রেখে দেব। এবার ময়দা থেকে লেচি কেটে নেব।
দেখুন, লেচির মাপ এই রকম হবে। এইভাবে বেলে নিচ্ছি প্রত্যেকটা লেচি। হ্যাঁ, একদম।
আমি দেখতে পাচ্ছি।
ঠিক আছে। মোমোর প্রথম ব্যাচ তৈরি করে নিলাম। এবার মোমো স্টিম করতে দেব। মোমো স্টিম করার ডিশে একটু তেল মাখিয়ে নিয়েছি। 10 মিনিট মাঝারি আঁচে মোমো স্টিম করে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, আমার স্টিম চিকেন মোমো রান্না সম্পূর্ণ। এবার আমি পরিবেশন করব। পরিবেশন করলাম অত্যন্ত সুস্বাদু, হেলদি এবং টেস্টি চিকেন স্টিম মোমো। আমি যেভাবে তৈরি করলাম এই একই পদ্ধতিতে আপনারাও বাড়িতে তৈরি করুন। আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগলে রান্নাটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।